নমস্কার বন্ধুরা, Laxmi Food & Life সকলকে স্বাগত। অনেকেই আছো যারা করলা খেতে পছন্দ করো না, তাদের জন্যেই আমার আজকের এই রেসিপিটি। এটি একবার বানিয়ে খেলে আর করলা দেখে নাক সিটকবে না, খেতে ইচ্ছে করবে আবারও। তো তার জন্য আমি তিনটে করলা নিয়েছি এখানে। এগুলো বড় সাইজের হলেই ভালো হয়, যেহেতু পুর ভরতে হবে। তো এটাকে ভালো করে ধুয়ে দু সাইডটা এভাবে একটু কেটে নিলাম। কেটে নিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেবো। দুটো দিকেরই আমার মুখ কেটে নেওয়া হয়ে গেছে করলাগুলোর। এবার এটাকে সেদ্ধ বসিয়ে দিলাম। এরকম গোটা অবস্থাতেই সেদ্ধ করতে হবে। সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু করলা তিনটে সেদ্ধ হয়ে যাবে। তার মধ্যে আমি মশলাটা করে নিচ্ছি। এখানে কিছুটা পোস্ত আর কিছুটা সর্ষে দিয়ে দিলাম। মোটামুটি 2 টেবিল চামচ মতো পোস্ত আছে, 1 টেবিল চামচ সর্ষে আছে। একটা পেস্ট বানিয়ে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর একটা টমেটো কুচি। এবারে দিয়ে দেবো গুঁড়ো মশলার মধ্যে হাফ টিস্পুন জিরের গুঁড়ো, 1 টিস্পুন ধনের গুঁড়ো আর হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো আর হাফ টিস্পুন গরম মশলা। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ আর 1 টিস্পুন মতো লঙ্কা গুঁড়ো। এখানে লঙ্কা গুঁড়োর বদলে কিন্তু আপনারা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। এবারে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম সব কটা মশলা মিলে। তারপর ততক্ষণে আমাদের করলাটা সেদ্ধ হয়ে গেছে। এবারে করলাটা নাবিয়ে নিয়ে মাঝখান থেকে একটুখানি পেট চিড়ে নেব। তারপর চামচের সাহায্যে ভেতরে যা বীজ থাকে, যে শ্বাসটা থাকে সেটাকে বার করে নেব। এই কাজটি করতে একটু সময় বেশি লাগবে আর কাজটা খুব হালকা হাতে করতে হবে, না হলে করলাটা ফেটে যেতে পারে। দেখো ভেতরটা পুরো পরিষ্কার হয়ে গেছে। এই একইভাবে আমি বাকি তিনটেরও বীজ শ্বাস বার করে নেবো ভেতর থেকে। এবারে সেই বীজ আর শ্বাসটা মশলার মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে দিয়ে সাথে একটু চিনি দিয়ে আবারও পেস্ট করে নেবো। যে মশলাটা করে রেখেছিলাম তার সঙ্গেই আমি বীজ শ্বাস দিয়ে একটু চিনি দিয়ে পেস্ট করে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল গরম করে সেই যে মশলাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। কোনো ফোড়ন দেওয়া লাগবে না কিছু, শুধু তেল গরম করে মশলাটাকে ওর মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে তেল ছাড়া পর্যন্ত। মশলাটা যখন তেল ছেড়ে দেবে তখন নাবিয়ে নিয়ে এভাবে সেই মশলার পুরটাকে ভরে দেবো আমরা করলার মধ্যে। যে জায়গাটায় পেটটা কেটেছিলাম, কেটে যে ভেতর থেকে বীজ শ্বাস বার করেছিলাম সেই ফাঁকা জায়গাটাতে এবারে এই মশলাটাকে ভরবো। একে একে এভাবে তিনটেরই আমি ভরে নিয়েছি মশলা, আমি একটা দেখালাম। আর ভরে মাঝখান থেকে এভাবে একটা টুথপিক দিয়ে আটকে দেবো যাতে ভাজার সময় বেরিয়ে না যায় মশলাটা। সেই জন্য ভালোভাবে ঠেসে ঠেসে পুরটা ভরতে হবে, ফাঁকা রেখে ভরলে কিন্তু ভালো লাগবে না। ঠেসে ঠেসে ভরে তারপর টুথপিক দিয়ে আটকে দিলাম। এবারে আবারও কড়াইতে তেল গরম করে সেই পুর ভরা করলাগুলোকে তেলের মধ্যে দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একবারে তিনটে দেওয়া যায়নি, আমি এখানে প্রথমে দুটো দিয়ে ভেজেছি, তারপর আরও একটা ভেজে নিয়েছি। এভাবে কড়া করে ভেজে নিতে হবে, এতে করে না এর তেতো ভাবটা একেবারেই চলে যাবে আর ভেতরে যে মশলা থাকবে তার স্বাদে করলার কোনো তেতো স্বাদটাই থাকবে না। একেবারেই অন্যরকম একটা ভিন্ন স্বাদের রেসিপি। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, অনুরোধ রইল। আর রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম আরও ছোটো বড় রেসিপি পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।